হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে নিরামিষ আলু পটলের তরকারি। তো তার জন্য আমি সবার ফার্স্টে আজকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আলু পটলের তরকারি সবাই সবারই মোটামুটি জানা আছে, কিন্তু তাও আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখা যাক আমি কীভাবে করছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখো। তো ফার্স্টে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল পরিমাণ মতো। তারপর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু। দেখতে পাচ্ছ আলুগুলো কেমন করে কেটেছি, তো সেই আলুগুলো আমি তেলে দিয়ে দেবো। এবার এটাকে একটু ভেজে নিতে হবে হালকা। তো তেলের মধ্যে আমি ফার্স্টে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। অল্প লাল করব, বেশি লাল করব না, একটু ভালো করে এগুলোকে ফ্রাই করে নামিয়ে নেব। দেখো আলুগুলো এরকম একটু লালচে ধরনের ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার এই অবস্থায় আমি আলুগুলোকে তুলে রেখে দেবো আলাদা করে। দেখো আলুগুলোকে তুলে রেখে দিয়েছি একটা পাত্রে। এরপর এখানে আমি অ্যাড করব কেটে রাখা পটল। এবার এটাকে আমি একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে অ্যাড করছি পরিমাণ মতো নুন, বেশি নুন দেবো না, অল্পই দেবো। ভাজার মতো পরিমাণ মতো আমি এখানে নুন অ্যাড করলাম। এরপর এখানে অ্যাড করছি এক চা চামচ হলুদ। এবার এটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে লাল লাল করে আমরা ভেজে নেবো পটলটা। তারপর এটাকেও একটা পাত্রে আমাদের সাইডে তুলে রাখতে হবে। এরপর পটলটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে আমরা তুলে রেখে দেবো। দেখো পটলটা ভেজে আমি তুলে রেখে দিলাম। তো বন্ধুরা, আমি এই প্রথম তোমাদের সাথে আমার রান্না শেয়ার করলাম। যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে লাইক অ্যান্ড ফলো করো।
ফোড়ন দেওয়ার
পটলগুলোকে
ফোড়ন দেওয়ার পর
পর আমি
ভেজে এর মধ্যে আমি দিয়ে
আমি এখানে অ্যাড
এখানে অ্যাড করে
দেবো ফোড়ন হিসাবে
করে দেবো গোটা
দিচ্ছি, আমি পেস্ট করে রেখেছিলাম এখানে
তো বন্ধুরা, আমি এই প্রথম
জিরে,
টমেটো, কাঁচা লঙ্কা আর আদা
তোমাদের সাথে আমার রান্না শেয়ার করছি।
শুকনো
তো
একটি
লঙ্কা আর
আমার রেসিপিটি যদি তোমাদের
পেস্ট,
তেজপাতা।
পছন্দ হয়ে থাকে তাহলে রেসিপিটিতে একটি লাইক এবং আমাকে ফলো করো।
এটা এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো। হালকা ফ্রাই করে নেবো।
তারপর তারপর এই মিশ্রণটিকে ভালো করে একটু কষিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমাদের অ্যাড করতে হবে। তো এটা একটু ভালো করে কষানো হয়ে যাক, তারপর তোমাদের আমি বলছি আমি কী কী এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। তারপর আমি এখানে অ্যাড করব স্বাদ মতো নুন।
তারপর এখানে অ্যাড করব এক চা চামচ হলুদ। বন্ধুরা, আমি এই প্রথম তোমাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করছি, আগেও বললাম, তো কিছু ভুল হয়ে থাকলে আগে থাকতে সরি। এখানে অ্যাড করব এক চা চামচ জিরে গুঁড়ো। যেহেতু রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি সেই জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজ অ্যাড করলাম না। এক চামচ ধনে গুঁড়ো। এবার এখানে অ্যাড করছি এক চামচ লঙ্কার গুঁড়ো। তো এবার এখানে অ্যাড করছি এক চামচ কাশ্মীরি লাল মির্চ কালারের জন্য। তো আমি এখানে যখন মশলার পেস্টটা ব্যবহার করেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, তার আগে আমি কিন্তু তেলে অল্প সামান্য একটু হিং ব্যবহার করেছিলাম। তো সেটা তোমাদের ভিডিওতে আগে বলা হয়নি, তো পারলে তোমরা সেটা অ্যাড করে নিও। আর একবার হলো এই রেসিপিটি তোমরা কিন্তু ঘরে ট্রাই করো, তারপর আমাকে জানিও তোমাদের ভালো লাগছে কিনা। টেস্ট ব্যালেন্সের জন্য এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ একটু চিনি। দেখতে পাচ্ছ কতটুকু চিনি অ্যাড করেছি, এতে টেস্টটা ব্যালেন্স হবে। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। যখন মশলাটা কষে আসবে তখন মশলা থেকে তেল ছাড়বে। দেখতে পাচ্ছ কত সুন্দর আমার কালার এসছে মশলার। মশলার কালারটা ঠিক এরকম হয়ে আসলে তাতে আমি একটু সামান্য পরিমাণ একটু জল অ্যাড করব, করে মশলাটা আমি আরেকটু ভালো করে কষাতে থাকবো যাতে মশলাটা আরও ভালোভাবে কষে। আমি যেই মিক্সারে মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সারে আমি অল্প মশলা ধোয়া জল দিয়ে কিন্তু মশলাটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা কেমন আসছে? এটা আরেকটু ভালো করে কষবে আর তেল ছাড়বে। মশলার গা দিয়ে এরকম তেল ছেড়ে এলে তখন তার মধ্যে আমি আমার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। ভালো করে সব একসাথে মিক্স করে নেব। ভালো করে সব মিক্স হয়ে গেলে এর মধ্যে একটু ওই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো জল, তোমরা যতটা ঝোল করতে চাও ততটা বুঝে তোমরা ঝোলটা ব্যবহার করো, মানে জলটা দিও। আমি একটু মাখা মাখা করব, তাই আমি এতটাই জল দিলাম, কারণ অলরেডি আমার আলু সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে।
তো এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ওয়েট করব ঝোলটা শুকানোর। তো এবার আমি ঢাকা খুলে তরকারিটা দেখব। দেখো আমার পটল আলুর তরকারিটা কিন্তু অলমোস্ট রেডি। এবার সবশেষে আমি এখানে অ্যাড করব গরম মশলা আর ঘি। এখানে আমি টু টেবিল স্পুন মতো গরম মশলা অ্যাড করব। এখানে আমি টু টেবিল স্পুন গরম মশলা অ্যাড করলাম। আর এখানে দিয়ে দেবো অল্প একটু ঘি। এবার আমি এটা ভালো করে মিক্স করে নেব। দেখো আমার পটল আলুর তরকারি কিন্তু একদম রেডি। আর কতটা কালারফুল হয়েছে তোমরাই দেখো। তো তোমরা এই রেসিপিটি অবশ্যই কিন্তু নিজেদের বাড়িতে ট্রাই করো, আমি যেইভাবে করলাম, আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে।